আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আজকে শামি কাবাব বানাবো। সেখানে বুটের ডাল আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, এখন এটা ধুয়ে দিয়ে দিলাম। আর এখানে 1 কেজি পরিমাণ আমি গরুর মাংস নিয়েছি, আর তেজপাতা 3টা দিয়েছি। এখানে মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া 1 চা চামচ আর মরিচ গুঁড়া 1.5 চা চামচ দিয়েছি। লবণ পরিমাণ মতন, ঝালটা আপনারা কম বেশি করে দিতেও পারেন। লবণ পরিমাণ মতন দিয়েছি। আর এই যে ধনে গুঁড়া 1 চা চামচ, এখানে আদা বাটা 1 চা চামচ আর রসুন বাটাও 1 চা চামচ। আর এখানে আমি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচের ফালি দিয়ে দিয়েছি। আর গরম মশলা আমি এলাচ, দারচিনি, লং এগুলা দিয়ে দিয়েছি। এখন তেল পরিমাণ মতন আমি দিয়ে দিব। দিয়ে তো চুলায় কতক্ষণ কষিয়ে তারপরে সিদ্ধ দিয়ে দিব। এটা ভালোভাবে সিদ্ধ করতে হবে। এটা এই যে আমার ডালটা মোটামুটি সিদ্ধ হয়ে এসছে, তৈরি হয়ে গেছে আমার কাবাবের উপকরণ। এখন আমি এটা পাটায় বেটে নিব। আপনারা পারলে ব্লেন্ডারেও করে নিতে পারেন, তবে আজকে আমি পাটায় বেটে নিচ্ছি। আমি পাটায় বেটে নিচ্ছি। এটা ব্লেন্ডারেও করে নিতে পারেন, তবে আমি পাটায় বেটে নিচ্ছি। একটু মেহি করে বেটে নিতে হবে। এই যে আমার সবগুলো বাটা হয়ে গিয়েছে। এখন আমি এখানে 2টা ডিম দিয়ে ভালো করে মেখে নিব এবং কাবাবের শেপে আমি বানিয়ে ফেলব। ভালো করে মেখে নিতে হবে। আর আমার কাবাবের এই কাবাবটা একদম আঠালো আর সুন্দর হয়েছে। দেখেন আমি কতগুলো বানিয়েও ফেলেছি। তবে আমি এটা ফ্রিজে রেখে দিব, সবগুলো এখন ভাজবো না। এই জন্য আমি বানিয়ে বানিয়ে এরকম ফ্রিজে রেখে দেওয়ার জন্য তৈরি করেছি, কারণ এতগুলো এখন খাওয়া যাবে না। যখন বাসায় কোনো মেহমান আসবে তখন বের করে ভেজে দিতে পারেন, বা আপনি যখন প্রয়োজন খাবেন তখন ভেজে নেবেন। এই যে আমি এক বক্স এমন করে বানিয়ে ফ্রিজে রেখে দিব। এভাবে করে আপনারা অনেক দিন পর্যন্ত খেতে পারবেন ফ্রিজে রেখে। এটা আমি এখন ফ্রিজে রেখে দিব। আর বাকি যে কাবাবগুলো সেগুলো আমি আজকের জন্য তৈরি করে নিব। এই যে আবার বানিয়ে ফেললাম, এটা আজকে আমি ভেজে নিব। কেমন হয়েছে আমার কাবাবটা অবশ্যই বলবেন। যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। অবশ্যই রেসিপি ফলো করে বানিয়ে খেয়ে দেখবেন। আর আপনারা ফ্রিজে রেখে এটা সংরক্ষণ করতে পারবেন অনেক দিন ধরে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর তৈরি করে খেয়ে দেখবেন শামি কাবাব। এটা বাসায় মেহমান আসলে বা নিজেরা পোলাও ভাতের সাথে খেতে পারবেন। এই যে আমি বাকিটা এখন ভেজে নিচ্ছি। আমার আজকের জন্য আমি কিছুটা ভেজে নিচ্ছি আর বাকিটা আমি ফ্রিজে রেখে দিয়েছি। আর এটা ভাজার একটাই নিয়ম, এটা যখন ভাজবেন আগে তেলটাকে ভালো করে গরম করে নেবেন, নয়তো এমনিতে এটা সিদ্ধ করা ঝুরঝুরা হয়। যদিও আমি দুইটা ডিম দিয়েছি, ভাঙবে না, তারপরও একটু গরম তেলে এটা দিবেন, তাহলে ভাঙবে না আর সুন্দর মতন ভাজা হয়ে যাবে। এই দেখেন আমার একটাও ভাঙেনি, সুন্দর মতন আমি ভেজে নিয়েছি। এই যে তৈরি হয়ে গেল আমার শামি কাবাব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।